আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রার দুই হাজার পঁচিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের যে একের দাগের প্রশ্নপত্রটি রয়েছে, অর্থাৎ যাদবপুর বিদ্যাপীঠ, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি করব। তার আগে আমরা দুই হাজার পঁচিশ সালের নতুন নিয়ম অর্থাৎ সপ্তম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদের সার্বিক প্রগতি নিদর্শনপত্র বা এইচপিসি, এই নিয়মে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়নের নতুন নাম্বার বিভাজন করা হয়েছে, যেখানে দ্বিতীয় পরীক্ষায় মূল্যায়ন তোমাদের পঁচিশ নাম্বার থেকে দুই গুণ করে পঞ্চাশ নাম্বারে করা হয়েছে। তাহলে আমরা নম্বর বিভাজন ও সিলেবাসটা দেখে নেব। প্রথমে তোমাদের সিলেবাসটা দেখে নিই। তোমাদের সাহিত্য মেলা অর্থাৎ মূল টেক্সট বই থেকে পড়তে হবে কাদুর কদ্দুর, নোট বই, মেঘচোর, দুটি গানের জন্মকথা, কাজী নজরুলের গান, আছেন কোথায় স্বর্গপুরে, স্মৃতিচিহ্ন চিরদিনের, জাতের বজ্জাতি, তুমি নির্মল করো মঙ্গল করে, ভানু সিংহের পত্রাবলী, নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায়, এগুলি তোমাদের সাহিত্য মেলা থেকে পড়তে হবে। এরপর তোমাদের মাকু, মাকু থেকে পড়তে হবে তোমাদের তৃতীয়, চতুর্থ, পঞ্চম অধ্যায়। এরপর আছে ভাষাচর্চা, ভাষাচর্চা থেকে তোমাদের পড়তে হবে বাংলা বানান, নানা রকম শব্দ এবং প্রবন্ধ রচনা। এরপরে তোমাদের নম্বর বিভাজনটা তোমরা দেখে নাও। এই যে তোমাদের আছে গদ্য থেকে টোটাল হচ্ছে বারো নম্বর আসবে, কবিতা থেকে আসবে বারো নম্বর এবং ব্যাকরণ থেকে আসবে আট নম্বর, সহায়ক পাঠ থেকে তোমাদের আসবে দশ নম্বর এবং হচ্ছে নিমিত্তি থেকে আসবে আট নম্বর। এই করে তোমাদের মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা হবে। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দিই, তোমরা কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং আমার ভিডিওগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওগুলিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। একে দাগে আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একের এক আছে পুরন্দরকে মেঘচোর বলে গালাগাল দিয়েছিল, এটা হবে কার্ভ। এরপরে একের দুই আছে এ পথে আমি যে গেছি, এটি একটি, এটা হবে রবীন্দ্রসঙ্গীত। এরপরে একে তিন আছে জগতের দরিদ্র শ্রেণী অধিকার করেছে, এটা হবে মানব হৃদয় ভূমি। এরপরে একে চার আছে সুবর্ণ যুগ আসে যার হাত ধরে, এটা হবে সবুজ ফসল। এরপরে একের পাঁচ আছে যে শব্দের অর্থ প্রকৃতি প্রত্যয়ের সম্মিলিত অর্থ থেকেই পাওয়া যায় তাকে বলে, এটা হবে যৌগিক শব্দ। এরপরে একের ছয় আছে সঠিক বানানটি হলো, এটা হবে শশীভূষণ কয়ের দাগেরটা। এরপরে একের সাত আছে সঠিক বানানটি হলো, এটাও কয়ের দাগেরটা হবে শুশ্রূষা। এরপরে একের আট আছে মাঠে ময়দানে শব্দটি কি ধরনের শব্দের উদাহরণ, এটা হবে শব্দ দ্বৈতের উদাহরণ। এরপরে একে নয় আছে জলদ শব্দটি কি ধরনের শব্দ? এটা হবে যোগ রূঢ় শব্দ। এরপরে একের দশ আছে ঝিঝি শব্দটি কি ধরনের শব্দ? এটা হবে ধ্বন্যাত্মক শব্দ। এরপরে একের এগারো আছে গঠনগত দিক থেকে শব্দকে এটা হবে দুই ভাগে ভাগ করা যায়। এরপর একের বারো আছে পৌত্র শব্দটি, এটা হবে যৌগিক শব্দ। এরপরে দুই দিকে আছে পূর্ণবাক্যে উত্তর দাও। দুই দিকের এক আছে সরলা দেবী রচিত গ্রন্থটির নাম কি? সরলা দেবী রচিত গ্রন্থটির নাম হলো জীবনের ঝরাপাতা। এরপরে দুইয়ের দুই আছে আজ নেতাজি এখানে বক্তৃতা দিতে আসবেন, এখানে কোন জায়গার কথা বলা হয়েছে? এখানে বিটন স্ট্রিটের কাছে সরকার বাগান নামক জায়গার কথা বলা হয়েছে। এরপরে দুই তিন আছে অত্যাচারী শাসকদের নাম ভেসে গেছে কিভাবে? তবে কাল বা সময়ের স্রোতে ভেসে গেছে। এরপরে দুই চার আছে জবাবটা জেনে নেব, কার কাছ থেকে কোন প্রশ্নের জবাবটা জেনে নেব। এর উত্তরটি হলো এই যে তোমরা এখান থেকে উত্তরটা বলে দেবে যে মেজদার কাছ থেকে ছেলেটি জানবে ঝোলা গুড় কিসে দেয়, সাবান না পটকায়। অর্থাৎ তোমরা এখান থেকে সাজিয়ে লিখবে যে মেজদার কাছ থেকে উত্তরটা জেনে নেবে, আর উত্তরটা জানবে কি যে ঝোলা গুড় কিসে দেয়, সাবান না পটকায়, এর উত্তরটি তার জানবে। এরপরে দুইয়ের পাঁচ আছে একেবারে কখনো থেমে যায়নি, কার কথা বলা হয়েছে? এখানে হচ্ছে অ্যামিবার কথা বলা হয়েছে। এরপরে দুইয়ের ছয় আছে তিনি দেখলেন তার মাথার কাছে বসে আছে এই সুন্দরী মেয়েটি, এই সুন্দরী মেয়েটির আসল পরিচয় কি? এর উত্তরটি হলো এই সুন্দরী মেয়েটি হলো অসীমা। আর অসীমার আসল পরিচয় হলো, অসীমার প্রকৃত পরিচয় হলো সে কার্পের মেয়ে এবং তার মা হলেন একজন বাঙালি মেয়ে। এরপরে দুইয়ের সাত আছে চিরদিনের কবিতাটির প্রেক্ষাপট কে? এর উত্তরটি হলো চিরদিনের কবিতাটির প্রেক্ষাপট হলো একদিকে যেমন গ্রামীণ মানুষের জীবনযাপনের কাহিনী, অপরদিকে আকাল ও দুর্ভিক্ষের প্রেক্ষাপটে মানুষের শ্রম ও জীবনশক্তি জয়ের কাহিনী। এরপরে দুইয়ের আট আছে মুড়ো ওরা, ওদের মুড়ো বলা হয়েছে কেন? এর উত্তরটি হলো মুড়ো কথার অর্থ অজ্ঞ বা বোকা। অহংকারী ধনী বা সাম্রাজ্যলোভীরা মনে করেছিল তাদের তৈরি সৌধ চিরস্মরণীয় হয়ে থাকবে, কিন্তু কালস্রোতে ভেসে যাওয়া জীবন, যৌবন, ধনমানের মতো তাদের নির্মিত সৌধ ও একদিন ভেঙে পড়বে। তাদের কথা কখন তখন কেউ মনে রাখবে না, তাই তাদের কবি মূঢ় বলেছেন।
এরপরে দুইয়ের নয় আছে হোটেলওয়ালার জন্মদিনে দিনে ও রাতে কি রান্না হয়েছিল? এর উত্তরটি হলো হোটেলওয়ালার জন্মদিনে দিনে রান্না হয়েছিল মাছের স্টু ভাত, আর রাতে রান্না হয়েছিল ভুনি খিচুড়ি, হরিণের মাংসের কোরমা, পায়েস আর স্বর্গের সুরুয়া। এরপরে দুইয়ের দশ আছে মাকুকে তৈরি করতে ঘড়িওয়ালার কত সময় লেগেছিল? এটা হবে সতেরো বছর। এরপর দুইয়ের এগারো আছে পরীদের রানী দেখতে কেমন? এর উত্তরটি হলো পরীদের রানী দেখতে খুব সুন্দর, তার গোলাপি মুখে খুব সুন্দর কালো কালো চোখ। এরপরে দুইয়ের বারো আছে সোনাটিয়া কি নামে মাকুর পরিচয় দিয়েছিল? সোনাটিয়া বেহারি নামে মাকুর পরিচয় দিয়েছিল। এরপরে তিনে দাগে আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। তিনে দাগে এক আছে মেঘচোর গল্পে পুরন্দর এবং অসীমা চরিত্র দুটি পরস্পর বিরোধী বিজ্ঞান চেতনার প্রতিনিধি, কে কোন ধারণা প্রতিনিধিত্ব করেছে তা বুঝিয়ে লেখো। এর উত্তরটি হলো এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব যে সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের মেঘচোর গল্পে দুই পরস্পর বিরোধী মনোভাব সম্পন্ন চরিত্রে পরিচয় পায়। এরা হলেন বিজ্ঞানী পুরন্দর চৌধুরী এবং কার্পের কন্যা অসীমা। বিজ্ঞানী পুরন্দর বিজ্ঞানী পুরন্দর চৌধুরী সারা বিশ্বে বৃষ্টি বিজ্ঞানী নামে পরিচিত। তিনি তার বৈজ্ঞানিক জ্ঞানের প্রয়োগে সংকর ধাতু দিয়ে একটি ধাতব গোলক তৈরি করেছেন, যার সাহায্যে তিনি অতি অল্প সময়ে একটি লেকের সমস্ত বরফকে বাষ্প তথা মেঘে পরিণত করে সেই মেঘ নিজের পছন্দ মতো স্থানে নিয়ে গিয়ে বৃষ্টিপাত ঘটাতে পারতেন। এক দেশে মেঘ চুরি করে অন্য দেশে নিয়ে যান তিনি। এর ফলে প্রকৃতির স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা যায়। বিজ্ঞানের শক্তিকে কাজে লাগিয়ে তিনি নিজের নাম, যশ, প্রতিপত্তি বাড়ানোর নেশায় মেতে উঠেছিলেন। তার ধারণা ছিল বিজ্ঞানের শক্তিকে কাজে লাগিয়ে প্রকৃতিকে তিনি নিজের কথা মতো চালাবেন। এই ধারণা তাকে অহংকারী করে তুলেছিল। অসীমা অসীমা প্রকৃত পরিচয় সে বিজ্ঞানী কার্পের কন্যা এবং হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের গবেষক, কিন্তু ভূগোল এবং কম্পিউটারেও তার দক্ষতা রয়েছে। সে কখনোই বিজ্ঞানকে সভ্যতা ধ্বংস সাধনে ব্যবহার করতে চায়নি। তাই বিজ্ঞানী পুরন্দর চৌধুরী মেঘ চুরির ঘটনাকে সমর্থন করেনি। সে জানত যে বিজ্ঞানী চৌধুরীর কর্মকাণ্ডের মাধ্যমে পরিবেশের ভারসাম্য সাংঘাতিকভাবে নষ্ট হবে, যার ফলে সভ্যতা ধ্বংসের পথে এগিয়ে যাবে। তার মতে বিজ্ঞান মানুষের কল্যাণকর জীবনের সহায়ক, তাকে আপন স্বার্থে ব্যবহার করা অন্যায়। তাই বিজ্ঞানী পুরন্দর চৌধুরীকে ভয় দেখিয়ে তাকে তার শব্দ থেকে নিবৃত্ত করেছে অসীমা। এরপর তোমরা শেষে লিখে দেবে যে বিজ্ঞানী পুরন্দর বিজ্ঞানের শক্তিকে আপন স্বার্থে ব্যবহার করে মানব সভ্যতাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু অসীমা বিজ্ঞানকে সভ্যতার কল্যাণে ব্যবহার করতে চেয়েছে। এরপরে তিনে দুই আছে আমার সোনার বাংলা গানটি রচনার প্রেক্ষাপট কি, গানটি পরে আর কোথায় ব্যবহৃত হয়েছিল? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব যে আমার সোনার বাংলা গানটি রচনা প্রেক্ষাপট বঙ্গভঙ্গ প্রাককালে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে তাৎক্ষণিক আবেগে গানটি রচিত হয় এবং ভক্তদের মাধ্যমে থেকে গীত হয়ে তা সমগ্র কলকাতায় ছড়িয়ে পড়ে। এরপরে আছে এটা পরে প্রশ্নটা আছে যে গানটি পরে আর কোথায় ব্যবহৃত হয়েছিল। পরবর্তীকালে বাংলাদেশ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে স্বাধীন রাষ্ট্র হিসেবে পরিচিত হলে ওই দেশের জাতীয় সঙ্গীত হিসেবে গৃহীত হয় এই আমার সোনার বাংলা গানটি। এরপরে তিনি তিন আছে এরকম মনে করলে ভুল হবে, উক্তিটি কার? উক্তিটি হলো লেখকের অর্থাৎ শিবতোষ মুখোপাধ্যায়ের। এরপর এটা হচ্ছে কোন প্রসঙ্গে কেন বক্তা এমন উক্তি করেছেন? এর উত্তরটি হলো হালকা কোনো পাখির হাওয়ায় তীরের মতো ছুটে চলে যাওয়া, অপরদিকে অত্যাধিক ওজন নিয়ে একখানি হিপোর কাদায় ভেঙে থপথপ করে যাওয়া, এই দুয়ের গমন প্রসঙ্গে আলোচ্য মন্তব্যটি করা হয়েছে। আসলে গমন শক্তিকে বিচার করতে হয় সর্বদা দৈহিক ওজনের পরিমাণ হিসাব করে। এরপরে আছে চারিদাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। চারিদাগে এক আছে নোট বই কবিতায় কবি পাঠককে যে সত্যের কাছে পৌঁছে দিতে চেয়েছেন সেটি কি? এর উত্তরটি হলো এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব যে বিশিষ্ট শিশু সাহিত্যিক সুকুমার রায় তার নোটবই কবিতায় শিশু মনের খেয়ালিপনার জাল বুনেছেন। কবি আলোচ্য কবিতায় এমন সব অবাস্তব প্রশ্ন উত্থাপন করেছেন যার উত্তর প্রশ্নের মধ্যেই নিহিত আছে। আসলে বিষয়বস্তুর সার মর্ম তুলে ধরা কবির উদ্দেশ্য নয়, কল্পনা প্রবণ শিশুমনকে চমকে দেওয়াই কবির উদ্দেশ্য। এরপরে চারিদিকে দুই আছে স্মৃতিচিহ্ন কবিতায় কবি কোন স্মৃতিকে অবিনশ্বর ও নিত্য সমুজ্জ্বল বলেছেন? এর উত্তরটি হলো, যারা দরিদ্র সহায় সম্বলহীন হওয়া সত্ত্বেও মানুষের জন্য জীবন উৎসর্গ করেছেন তারা মানুষের মনের মণিকোঠায় চির বিরাজিত। কবি তাদের কথা বলেছেন, কারণ তাদের কীর্তি কোনো প্রস্তরনির্মিত সৌধ নয় যে জীর্ণ হবে, বরং মানুষের মন সিংহাসনে তারা চিরবিরাজিত থাকবেন। এরপরে চারে তিন আছে একটানা তার বিচিত্র ধ্বনি ওঠে। একটানা বলতে কি বোঝানো হয়েছে, বিচিত্র ধ্বনি কি? এর উত্তরটি হলো, এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব যে উদ্ধৃত অংশটি কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতা থেকে নেওয়া হয়েছে। বাংলা চাষিরা এই বঙ্গমাতার সন্তান, তারা মর্মে মর্মে উপলব্ধি করে বাংলার প্রকৃতির ডাক, যেখানে পাখির গান, বিচিত্র পশুর ডাক, দূরে কোথাও কৃষকের হাঁক ডাক, আরও নানা শব্দ সবসময় চলতে থাকে। এই বিচিত্র ধ্বনি আসলে কর্মমুখরতার প্রতীক। মেহনতি মানুষ তাদের কর্মের মধ্য দিয়ে বিগত সময়ে দুর্ভিক্ষের ভয়াবহতাকে কাটিয়ে উঠতে সক্ষম হয়। আলোচ্য অংশে প্রাণশক্তিতে ভরপুর কর্মচঞ্চলতার বিচিত্র ধ্বনি যেন সারাটা দুপুর শোনা যায় পল্লী বাংলাতে। এরপরে পাঁচে গেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। পাঁচের এক আছে সার্কাসের লোকেদের জঙ্গলে থাকতে হয়েছিল কেন? এর উত্তরটি হলো, এই যে এখানটা তোমরা উত্তরটা লিখে দেবে যে সার্কাস দলের অধিকারী অর্থাৎ নোটো মাস্টার অনেকের কাছ থেকে জিনিসপত্র কিনে টাকা পয়সা শোধ না করে ফেরার হয়েছিল। পুলিশ তাদের জিনিসপত্র বাজেয়াপ্ত করেছিল এবং সার্কাস দলে সকলের নামে হুলিয়া জারি করেছিল। পুলিশের হাতে ধরা পড়ার ভয়ে সার্কাসের লোকেরা পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল এবং সেই কারণে তারা বনের মধ্যে গা ঢাকা দিয়েছিল। এরপরে পাঁচে দুই আছে হোটেলওয়ালার জন্মদিনে রান্নার জন্য কে কি নিয়ে এসেছে, বটতলার পেছনে ছোট নদীটির ধারে কি কি শাকসবজি হয়? এর উত্তরটি হলো, হোটেলওয়ালার জন্মদিনে রান্নার জন্য গয়লা এক মণ দুধ দিয়ে গেছে এবং সং পাঁচের বাতাসা কিনে এনেছে। এরপর এটা আছে বটতলার পেছনে ছোট নদীটির ধারে মটরশুঁটি, গাছতলায় মিষ্টি শাঁকালু, পালং শাক, টমেটো, ডুমুর, সজনে প্রভৃতি হয়। এরপরে পাঁচে তিন আছে পেয়াদা কোন ফাঁদে পড়েছিল? পেয়াদা বাঘ ধরার ফাঁদে পড়েছিল। জঙ্গলে পাতা ফাঁদগুলি কেমন তার বিবরণ দাও। এর উত্তরটি হলো বাঘ ধরার ফাঁদ হলো অনেক দিনের পুরনো ফাঁদ। আগে যখন এখানে বসতি ছিল তখন গাঁয়ের লোকেরা এই ফাঁদ বানিয়েছিল। মাটিতে দু মানুষ গভীর গর্ত খুঁড়ে তার উপর কাঠ কুটো লতাপাতা দিয়ে ঢেকে রাখা হতো। বন্য পশু শস্য খেতে এসে ওই ফাঁদে অর্থাৎ গর্তে পড়ে যেত, উঠতে পারত না। তোমরা এতটাই লিখে দেবে। এরপরে ছয় দাগে আছে বাক্য গঠন করো। ছয় দাগে এক আছে টাপুর টুপুর। টাপুর টুপুর দিয়ে বাক্য করলে হবে হঠাৎ সকালে বৃষ্টি পড়ছিল টাপুর টুপুর করে। এরপরে ছয় দুই আছে খিলখিল, এটা হবে ছেলেটি খিলখিল করে হেসে উঠল। এরপরে সাথে দাগে আছে নিচের যে কোনো একটি বিষয় অবলম্বনে একশো পঞ্চাশ থেকে দুইশো শব্দের মধ্যে একটি প্রবন্ধ রচনা করো। সাতের এক আছে দেশ ভ্রমণ, সাতে দুই আছে পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। এগুলি হলো, তোমরা দেশ ভ্রমণটা দেখে নাও। এগুলি বলে দিলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি বলে দিচ্ছি না, তোমরা একটু দেখে নেবে এটা। এরপরে এটা আছে পরিবেশের ভারসাম্য রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা, এটা তোমরা দেখে নাও। তাহলে আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণী বাংলা বিষয়ে যে একই থেকে প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।